বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট কে? বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট ছিলেন আর্জেন্টিনার ইসাবেলা পেরন। চে গুয়েভারার মূর্তি কোন দেশে স্থাপন করা হয়? চে গুয়েভারার মূর্তি স্থাপন করা হয় আর্জেন্টিনাতে। চে গুয়েভারার দেশ কোথায়? তো একই প্রশ্ন, চে গুয়েভারার দেশ হচ্ছে আর্জেন্টিনাতে। ইনকা জাতির বসবাস কোথায়? ইনকা জাতি বসবাস করে চিলিতে। আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? আতাকামা মরুভূমি অবস্থিত চিলিতে। পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি কোন দেশে অবস্থিত? পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি অবস্থিত চিলিতে। নিচের কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? পঁচিশতম বিসিএস আসছে। So Brazil, Peru, Argentina, Panama এই সবগুলো দেশই কিন্তু ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত। সো এখানে কোনো অপশন নাই। কোনটি লাতিন আমেরিকার দেশ? চারটি অপশন দেখতে পাচ্ছেন, Canada, Qatar, Colombia, Japan. So এখানে লাতিন আমেরিকার দেশ কলম্বিয়া। মাদকদ্রব্য উৎপাদন ও চোরাচালানের জন্য ল্যাটিন আমেরিকার সবচেয়ে আলোচিত দেশ কোনটি? সবচেয়ে আলোচিত দেশ কলম্বিয়া। ইংরেজি ভাষা কোন ভাষা থেকে সবচেয়ে বেশি শব্দ গ্রহণ করেছে? সবচেয়ে বেশি শব্দ গ্রহণ করেছে ল্যাটিন ভাষা হতে। নিচের কোন দেশটি ল্যাটিন আমেরিকার রাষ্ট্র নয়? So Brazil, Argentina, Mexico Latin আমেরিকার অন্তর্ভুক্ত, কিন্তু কানাডা ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। বলিভার স্কোয়ার কোন দেশে অবস্থিত? বলিভার স্কোয়ার অবস্থিত কলম্বিয়ায়। নিচের সবচেয়ে চিরহরিৎ বনাঞ্চল কোনটি? সবচেয়ে চিরহরিৎ বনাঞ্চল আমাজন ফরেস্ট। পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন বনভূমির আয়তন কত? আমাজন বনভূমির আয়তন পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার। আমাজন ফরেস্ট কোন মহাদেশে অবস্থিত? আমাজন ফরেস্ট দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। চে গুয়েভারার জন্ম কোন দেশে?
চে গুয়েভারার জন্ম আর্জেন্টিনাতে। চে গুয়েভারা ছিলেন একজন চে গুয়েভারা ছিলেন একজন ডাক্তার ও গেরিলা যোদ্ধা। দি মোটরসাইকেল ডায়েরিজ কার জীবন নির্ভর চলচ্চিত্র? এটি ছিল চে গুয়েভারার জীবন নির্ভর চলচ্চিত্র। আমাজন বনভূমি নিচের কোন দেশের অংশ নয়? ব্রাজিল, পেরু এবং ইকুয়েডর আমাজন মরুভূমির অংশ, কিন্তু আর্জেন্টিনা আমাজন বনভূমির অংশ নয়। নিচের কোন দেশটি আমাজন বনাঞ্চলের অন্তর্ভুক্ত নয়? সো একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে, সো একই অ্যান্সার হবে আর্জেন্টিনা আমাজন বনাঞ্চলের অন্তর্ভুক্ত নয়। আর্জেন্টিনা কত সালে ফকল্যান্ড দখল করে নিয়েছিল? আর্জেন্টিনা ফকল্যান্ড দখল করেছিল উনিশশো বিরাশি সালে। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় উনিশশো বিরাশি সালে। কলম্বিয়ার জাতীয় প্রতীক কি? কলম্বিয়ার জাতীয় প্রতীক অর্কিড। সুরিনাম কোন মহাদেশে অবস্থিত? সুরিনাম দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম বন কোনটি? পৃথিবীর বৃহত্তম বন আমাজন ফরেস্ট, অর্থাৎ আমাজন বন। পৃথিবীর বৃহত্তম বৃষ্টি প্রধান বনাঞ্চল কোনটি? পৃথিবীর বৃহত্তম বৃষ্টি প্রধান বনাঞ্চল আমাজন ফরেস্ট। আমাজন বনভূমি কোন ধরনের বনভূমি? আমাজন বনভূমি গ্রীষ্মমণ্ডলীয় ঘনবর্ষণ বনাঞ্চল। আমাজন অববাহিকার ক্রান্তীয় বনভূমি হল আমাজন অববাহিকার ক্রান্তীয় বনভূমি হচ্ছে সেলভাস। কোন বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়? পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন ফরেস্টকে। কোন বনাঞ্চল হতে পৃথিবীর অক্সিজেনের সর্বোচ্চ যোগান আসে? অক্সিজেনের সর্বোচ্চ যোগান আসে আমাজন ফরেস্ট হতে, অর্থাৎ আমাজন বন হতে। দুই হাজার দশ সালে সাহিত্যে নোবেলজয়ী মারিও বার্গাস লোসা কোন দেশে জন্মগ্রহণ করেন?
জন্মগ্রহণ করেন পেরুতে। ফার্ক গেরিলারা কোন দেশে তাদের কার্যক্রম চালাচ্ছে? পেরুর একটি গেরিলা সংগঠন এবং সেখানে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। বিপ্লবী চে গুয়েভারা কোন দেশে নিহত হয়? চে গুয়েভারা নিহত হয় বলিভিয়াতে। কোন দেশটি ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? দেখেন চুয়াল্লিশতম বিসিএসে আসছে, এই ধরনের প্রশ্ন কিন্তু বিসিএসে আসে। সো ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়, মানচিত্র সম্পর্কে আপনাকে কিন্তু স্পষ্ট ধারণা থাকতে হবে। সো ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয় বলিভিয়া। স্বাধীনতার পূর্বে ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? স্বাধীনতার পূর্বে ব্রাজিল পর্তুগালের উপনিবেশ ছিল। ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা কি? ব্রাজিলের রাষ্ট্রভাষা পর্তুগিজ। বর্তমান বিশ্বে সবচাইতে উচ্চ মুদ্রাস্ফীতির দেশ কোনটি? অর্থাৎ সবচেয়ে হাই ইনফ্লেশন কোন দেশে? অ্যান্সারটা হবে ভেনেজুয়েলাতে। রেইন ফরেস্টের সবচেয়ে বেশি এরিয়া কোন দেশে অবস্থিত? অ্যান্সারটা হবে ব্রাজিলে অবস্থিত। Which South America country has the greatest land area? অর্থাৎ দক্ষিণ আমেরিকার কোন দেশ সবচেয়ে বড়, অর্থাৎ ল্যান্ড এরিয়া কোন দেশে সবচেয়ে বড়? অ্যান্সারটা হবে ব্রাজিল। আমাজন বনের মোট আয়তনের ষাট শতাংশ কোন দেশে অবস্থিত? ষাট শতাংশ অবস্থিত ব্রাজিলে।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।